Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে একটা ছোট্টখাটো ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ আমরা বোনের বাড়িতে রয়েছি এখন। সবাই ঘুম থেকে উঠেছি, মুখ চোখের কি অবস্থা দেখো। সকাল সকাল আজকে সবাই উঠে গেছি।
আজকে
মোটা দে এটা যা।
আজকে ইয়ে করবা, সবার মাকে দেখাবা আর সবার মেয়েকে আর ছেলেকে দেখাবা।
ওকে ওকে নিয়ে আয়।
জোড়া জোড়া, তাই তো? আচ্ছা, আজকে সবার সবার মাকে দেখাবো, সবার ছেলে মেয়েকে দেখাবো,
তোমার মাকেও দেখাবা, মাসির মাকেও দেখাবা, ছোট মাসির মাকেও দেখাবা, বড় মাসির মাকেও দেখাবা, মেজো মাসির মাকেও দেখাবা।
সবাইকে দেখাবো। তো সবাইকে দেখাবো। ব্লগটা শেষ, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই আজকে দেখবে।
তুমি আইছো ভালোভাবে দেখে ভালো আর ভয় নাই দিয়ে দেবে।
মুখ চোখের কি অবস্থা, সবাই ঘুম থেকে উঠেছি।
হ্যাঁ, ভালোভাবে না।
আর টিফিনের জন্য তাড়া দিচ্ছে, এখন টিফিন খেতে যেতে হবে, কারণ এরপরে আর আমাদের টিফিন দেবে না। আর আমি লুচি খাওয়ার ভক্ত, সবাই জানো ভালো করে। আর এখন টিফিন খাবো, তো চলো টিফিন খেতে যাচ্ছি।
হ্যাঁ, মানে আইসি।
এটা হচ্ছে বোনের শাশুড়ি, ওটা হচ্ছে আমার বড়দি।
বড় মাসিকে একটু দেখাও।
সামনে থেকে দেখাবো, এখন সবাইকে দূর থেকে দেখাচ্ছি। আর হচ্ছে আমাদের ছেলে গুল্লু, দেখেছো টাক হয়েছে গুল্লু, ঠাকুমার নাতি যাচ্ছে।
এ পাকু শুন, শুনছি, মাথাটা টিপে দে,
তো এ পাকু একটু হাই বলে দে, পাকু একটু হাই বলে দে। পাক দাঁড়া, দেখতে পাচ্ছি না।
মাথাটা টিপে দে। ও আমাকে সব ইয়ে কথা শোনা, ও আমার মাথা টিপে দেবে এখন।
ও রিমি দিদিকে খুব ভালোবাসে। ওই দেখো বসে গেল মাথা টিপতে, দাঁড়াও দেখাই। ওই দেখো ভাই বোনের মাথা টেপে টেপে হচ্ছে, দিদিকে মাথা টিপে দিচ্ছে ভাই। দেখো দিদি মাথা যন্ত্রণা করছে, ভাই কাজ ছেড়ে এসে দিদির মাথা টিপে দিচ্ছে। বলে বাবালে, বলে বাবালে, দেখ দেখ ভাই মাথা টিপে দিচ্ছে দেখ।
আমি ঘুমাই যখন, ওর মাথা কি সুন্দর হাত বুলিয়ে দেয়।
আমাদের চার মেয়ের, মানে চার বোন, মেয়ে বলছি, চার বোন, চার বোনের একটাই ছেলে, এটা গুল্লু, একটাই ছেলে, আর চার চার বোনের সব মেয়ে। তো চলো সবাইকেই আজকে দেখাবো, দেখতে থাকো, সঙ্গে থাকো।
হলো
আর আজকে দেখো রিমির চেনটা আমি পরেছি, দেখেছো? রিমির চেনটা চেঞ্জ হয়ে গেছে। কালকে তোমাদের কাকু একটা হঠাৎই একটা গিফট করেছিল। ওই দেখো আমার মা এসছে। মা একটু টাটা বলে, একটু একটু হাই বলে দাও। এ বাবা একটু হাই বল, হাই বল।
দিচ্ছি দিচ্ছি। হ্যাঁ, এরকম নিচ্ছিস
ওটা কিরকম হাই হলো? মামার মা ওষুধ নিয়ে এসছে সকাল সকাল, সবাই এই লুচি টুচি খাওয়া হবে, তাই গ্যাসের ওষুধ এখন মা সবাইকে গ্যাসের ওষুধ দেবে। চলো গ্যাসের ওষুধটা খেয়ে নিই। হ্যাঁ, যেটা বলতে যাচ্ছিলাম, এটা হচ্ছে রিমির গলার চেন। সবাই দেখেছো রিমির চেন? তো কালকে তোমাদের কাকু আমাকে একটা চেন গিফট করাতে, চেনটা আমার গলায় মানাচ্ছিল না, আমার গলায় পুরো গলা এঁটে গেছিলো। আসার সঙ্গে সঙ্গে চেনটা রিমির গলায় চলে গেল। হ্যাঁ রিমি, তাই তো?
রিমির গলা ঠিক হয়েছে?
হ্যাঁ, রিমির গলায় সুন্দর লাগছে। আর রিমির চেনটা আমার গলায় চলে এসছে।
আমার চেনটা বড় চেন।
হ্যাঁ, রিমির চেনটা একটু বড় আর ওই চেনটা একটু ছোটো, তাই ছোটো তো, আর আমার দম ফম আটকে যাচ্ছে, আমি ওই জন্য পরতে পারলাম না বলে আমি রিমির গলায় দিয়ে দিলাম। তো এই চেনটা চেঞ্জ করবো, এই চেনটাও চেঞ্জ করবো, এই চেনটা চেঞ্জ করে এই সাইজেরই নেবো, একটু মোটা নেবো। তো আপাতত রিমির গলায় নতুন চেন চলে গেলো, পুরোনো চেনটা আমার গলায় চলে আসলো, আমার গলায় ওই চেনটা চেঞ্জ হবে।
এনে
তো চলো সেগুলো পরে তোমাদের সব শেয়ার করবো। এখন টিফিন খেতে যাচ্ছি সবাই একসাথে,
তুই জামা পরবে?
মোটা জামা ধর।
এটা পাতলা তো,
সবটা তোমাদের সাথে শেয়ার করি।
হ্যাঁ,
ওদিকে জামাইবাবু ওই যে শালি জামাই ঝগড়া চলছে জামা পরা পরি নিয়ে।
কোথায় তাহলে কি পরে? এই তো পাতলা জামা, মোটা দেখে পাতলা জামা না, কাঁচা জামা সবাই ঘরে রাখা।
দাও মা ওষুধ দাও। ওষুধ দিয়েছে, এখন আমি ওষুধ খাবো, নাহলে সারাদিন এই যা খাওয়া হবে গ্যাস হয়ে যাবে প্রচুর পরিমাণে, তাই এখন ওষুধটা খেয়ে নিই। আর আমার গুল্লু এই যে, এই বাবা টাক বলে মাথা মুখটা ঢেকে নিল, দেখলে তো টাক রয়েছে না, ওই জন্য মুখটা ঢেকে নিল। তো চলো ওষুধটা খেয়ে নিই, আর রিমিকেও একটা ওষুধ দিই, সবাই একটা করে গ্যাসের ওষুধ খেয়ে নিই, নাহলে গ্যাস অম্বল হয়ে যাবে আজকে প্রচুর পরিমাণে। সকাল থেকে লুচি টুচি খাওয়া খাওয়ি পড়ছে। তো চলো পরে আবার দেখাচ্ছি। তো রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ স্নান টান করে সবাই রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি টিফিন খেতে, তাই তো মান্তু? এটা হচ্ছে আমাদের বড় মেয়ে, একটু হাই বল, একটু সম্মান দেখা,
হ্যাঁ, তাই তাই জন্য তো হাই হাত তুললাম। হাই।
সামনে দিকে দেখে নাও, এটা হচ্ছে আমাদের বড় মেয়ে। আর আমাদের মেজো মেয়ে এখন গেছে স্নান করতে। এটা হচ্ছে আমাদের, ও তোমরা তো চেনো রিয়াকে, রিয়া হচ্ছে মেজো মেয়ে।
সামনে যাইনি ব্রাশ করতে।
আর এটা হচ্ছে আমাদের ছোট আর সেজো, রিমি হচ্ছে সেজো আর ছোট, ছোট হাই বল।
ভালো তো ডাক্তার।
ও ছোট নোয়া কই?
আমরা নাইটি
নোয়া নেই, নোয়া ছোঁয়া নেই আমাদের এই চারটে মেয়ে
নোয়া ভাই,
আমরা এখন নাইটি বেলা হয়েছি সব।
এখন সব বাড়ির সামনে লজ, কি এখন শাড়ি পরবো বেড়ায়।
ভাই সবার ছোট।
ওটা তো ভাই, ওটা ছেলে, ওটা তো ভাই। তো চলো এখন সবাই এখন টিফিন খেতে যাচ্ছি। আর বলবে যে এখানে এসে নাইটি, নাইটি দেখো বাড়ির সামনেই লজ, আর নিজেদের মধ্যে, আর এটা তো মানে কি বলবো একটা কাজের অনুষ্ঠান, এখানে শাড়ি পরতে হবে দুপুরবেলা, এখন নয়, এখন সকালবেলা শাড়ি পরার নয়, এখন টিফিন খেতে যাওয়ার। তবে হ্যাঁ সবাই রেডি হয়েছে, আমরা নাইটি, নাইটি মামুনি দেখেছো, আমরা নাইটি মামুনি, আমরা সব নাইটি পরেই খেতে যাচ্ছি।
আমি একমাত্র রেডি হইনি।
ও এখনো রেডি হয়নি, ছোট সেজো রেডি হয়েছে, বড় রেডি হয়েছে, আর মেজো রেডি হয়নি। তো চলো সবাই রেডি হয়ে একসাথে বেরোবো, খাবো, সবটা তোমাদের এইটুকু সকাল অবধি এটুকু তোমাদের শেয়ার করবো, আবার আসবো দুপুরবেলা। চলো এই যে এখন বদাদের বাড়িতে যাচ্ছে ও, ওই যে গুল্লু, গুল্লু খাবি তো লুচি? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আসবি। সব এক এক করে বেরোচ্ছে, দেখে নাও, সব টিফিন খেতে যাচ্ছে। একটু হাই করতে করতে পারা,
হাই হাই
তিনজন গেল, এখনো বাকি আছে। এই যে হাই বল, হাই বল,
হাই, ধর যাই।
দৌড় যাই, চলো আমরাও যাই। ওই চলে গেল, এবার লাস্টে আমরা দুই বোনে যাবো। চলো ওই যে আসছে, ওর জন্য দাঁড়িয়ে থেকে থেকে, ওর জন্য দাঁড়িয়ে থেকে থেকে সবাই চলে গেল, এখন লাস্টে আমরা দুই বোনে যাচ্ছি।
চলো তার নাইটি পরে দেখো, তার নাইটি পরে দেখেছো, তার নাইটি গায়ে দিয়ে যেহেতু কাছে কি করবো, চান টান করে নাইটি পরেই যাচ্ছে।
আরে ওদের বাড়ির সামনেই, ফ্রেশ হয়েছি, নাইটিটা পরা রয়েছে না, এবার শাড়িটা পরবো একটু বেলায়, তখন আবার তোমরা।
হ্যাঁ, আরে এত রোদে সত্যি কথা এটাই হালকা, সব নতুন নতুন নাইটি পরেছি, তাহলে ভেবো না সে বাড়ি পরা নাইটি গুলোকে আমরা সব পরেছি, তাই তো বল।
প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। হ্যাঁ তোমাদের কাকু গিয়ে আবার রান্নায় নাকি হাত লাগিয়ে দিয়েছে।
নাইটি পরে সেজে, নাইটি পরে সেজে গুজে, আহা
তোমরা দেখতে পাচ্ছ নাইটি পরেছি, ওড়না দিয়েছি না? হ্যাঁ ওড়না দিয়েছি, নাইটি দেখা যাচ্ছে না, সাজা গুজা মুখটা দেখা যাচ্ছে। কে বুঝবে নাইটি পরেছি, দূর থেকে দেখালে বোঝা যাচ্ছে।
আবার অন্য। হুম, ওপরটা বুঝতে পারবে না।
চলো লজের সামনে চলে এসেছি, ওরা মনে হয় বসেও গেছে টিফিন খেতে।
আর কি রোদ বাবা, ভাদ্র মাসে শুধু তাড়া করবে মনে রোদে। হুম, কি রোদ পড়েছে বাপরে বাপ।
প্রচণ্ড প্রচণ্ড। তারপরে এসিতে থাকি তো সবসময়, গরমটা অতটা বুঝি না, এখানে গরমটা এতটা লাগছে রাত্রে, কালকে সবাই গরমে।
কিন্তু সত্যি ঘরটা কিন্তু ঠান্ডা, কিন্তু ভালো ঘরটা সত্যি ঠান্ডা ছিল,
হ্যাঁ যে ঘরে শুয়েছি ঘরটা খুব ঠান্ডা ছিল, সবাই মিলে একসাথে হল ঘরের মতন সব শুয়েছি, খুব মজা করেছি।
কিন্তু সেটা তো দেখানো হলো না।
না সেটা দেখানো হয়নি, সব কিছু সবসময় হয় না। কালকে আসার পর থেকে ভিডিও করিনি, আজকে যেহেতু সকালবেলায় সবটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো
হুম,
এটা হচ্ছে লজটা, যে লজটাতে করেছে। চলো ভেতরে যাচ্ছি। রোদ্দুর কি রোদ্দুর, এই যে দুজন আসছে, আমাদের পেছনেও ছিল যে দুজন, আমরা জানি না। হ্যাঁ
তুমি জানবে কি করে?
তোকে তো দেখতে পেলাম যে তুই আমার সামনে দিয়ে বেরিয়ে গেলি, তুই যে আবার পেছনে আছিস আমি কি করে জানবো?
তাই জন্য আমাকে বললাম আমরা আসছি। লুচি শেষ হয়ে যাবে, নাহলে মুড়ি চিবাতে হবে বলেছে, তাই আমরা এসেছি।
তাই জন্য ভয়তে ওরা তাড়াতাড়ি চলে এসেছে, যদি মুড়ি চিবাতে হয়। চলো এসে গেছি, দেখি কে কে বসেছে, আমাদের জায়গা রেখেছে নাকি। এরা খেতে বসে গেছে, ও মাই গড, খেতে বসে গেছে।
ঠিক আছে।
দেখো
চেয়ার নেই আর, চেয়ার
দেখো দেখো সব খেতে বসে গেছে, আমাদের জন্য ওয়েট করেনি, সব বসে গেছে।
তরকারি দিতে গিয়ে কোনায় কোনায় ওর টেবিল আছে তো।
রিমি
আমার ব্যথা করছে।
আচ্ছা খেয়ে নাও, তারপরে দেখছি। মান্টু আমার জন্য রাখবি, রিয়া আমার জন্য রাখবি। এদের সাথে এই যে সবার সাথে পাঠিয়ে দিয়েছি। আর এই যে দেখে নাও। আর চলো দেখি রান্নাঘরটা কোথায়। রান্নাঘরে ওপরে চলে এসেছি, রান্নাঘরে, রান্নার জায়গায়। চলো দেখি, এখানে মাছ ধোয়া ধুই হচ্ছে। এই দেখো রান্না করতে চলে এসছে।
এটা দিয়ে দেবো।
আমি জানি তো এসে রান্না করতে চলে এসছে। দেখে নাও, এই যে রান্না হচ্ছে, চলছে যে কাটাকাটি। দাদা আপনার রান্না করে কেমন লাগছে বলুন? আমার কিন্তু বেশ ভালোই লাগছে, ওই জন্য আসলাম ক্যামেরাটা নিয়ে, যে আপনাকে একটু দেখাবো যে আপনি কি করছেন। দেখেন কত মাছ ভাজছে। টিফিন খেয়েছো?
না, একটা পাতা দিয়ে দাও তো আমাকে।
পাতা দেবো?
এখানে আছে।
টিফিন এখানে আছে? ও এখানে টিফিন দিয়ে গেছে, বুঝতে পারছো? মাছ ফেলার ইয়ে দেখো, দাঁড়াও।
পাশে আমাকে বলবো জানো, বললো তোমার ক্যাটারিং আছে নাকি?
কি?
আমি বললাম, হ্যাঁ ঘরে।
হ্যাঁ ঘরে ক্যাটারিং করে। সব মাছ ভাজলো, ওদিকে সবজি ফবজি হচ্ছে, জানি পরে এসে আবার দেখাবো কতদূর আমাদের রাঁধুনি দাদা।
সিদ্ধ হবে। এই মাছের মাথাগুলো কি হবে? ডাল হবে। চলো দেখে নিয়েছো, একটু বলো, একটু কিছু বলো, একটু কিছু বলো। ঠিক আছে, কত মাছ ভাজছে। চলো আমরা এখন চলে যাই, টিফিনটা খেয়ে নিই। মাম্পি চেয়ার দিয়ে দিয়েছে আমাকে, খাবারটাও দিয়ে দিয়েছে। ওরা ওইদিকে বসেছে, আমরা এদিকে বসছি। চলো খেয়ে নিই। ভিডিওটা এইটুকুনি, সকালবেলা টিফিনের ভিডিও, তো এখন টিফিনটা করে নিই, তারপরে আবার বিকেলবেলায় মানে দুপুরবেলা আসছি, দুপুরবেলায় টুকিটাকি করে তোমাদের কাছে শেয়ার করবো। চলো ওদের খাওয়াটা হয়ে গেছে, এবার আমাদের খাওয়াটা শুরু করি। চলো টাটা।